আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের চ্যাপ্টার মরু ভাস্কর এটির পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে শব্দার্থগুলো নিয়ে আলোচনা করেছি এবং আগামী ভিডিওতে আমি লেখক পরিচিতি এবং সম্পূর্ণ পাঠটি সংক্ষেপে আলোচনা করব। তাই যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই পরবর্তীতে আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে। চলুন আগে পাঠ পরিচিতিটি পড়ে নিই, তারপর আমি আপনাদেরকে পাঠ পরিচিতি সম্পর্কে বলবো এবং এখান থেকে কোন প্রশ্নগুলো পড়লে আপনাদের কমন আসবে সেটাও আপনাদের জানাবো। এখানে পাঠ পরিচিতিতে লেখা আছে, মরু ভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানবপ্রেমে, জীবপ্রেমে মহিয়ান, বিপদে ধৈর্যশীলতা, দারিদ্র্যে অচঞ্চলতা, শত্রুর প্রতি ক্ষমাশীলতার মহৎ দৃষ্টান্তর তার জীবন সমুজ্জ্বল। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানা তথ্যে ভরা, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত তথ্য পাওয়া যায় সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃত। আল্লাহর মহান নবী হওয়ার সত্ত্বেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন সাধারণ মানুষের মতো, তাই তিনি মানবজাতির গৌরব। তার ৬৩ বছরের ঘটনাবহুল জীবনে নানা পরিস্থিতির মধ্যেও তার জীবনের মূল ধারা ছিল অপরিবর্তিত। তিনি সবসময় সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেছেন। তার চরিত্রে মিশেছিল হাসিখুশি ভাব, কোমলতা ও কঠোরতা। আপন বিশ্বাসে সত্যের জন্য সংগ্রামে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। কিন্তু নারী পুরুষ, বন্ধু বান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। জীবনে কাউকে তিনি কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। নিজে নির্যাতিত হয়েও প্রতিদানে তিনি ক্ষমা করেছেন। হজরত মানুষে মানুষে ভেদাভেদের পরিবর্তে সাম্যের বাণী প্রচার করে গেছেন। তিনি চরম দুরবস্থা কবলিত ক্রীতদাসদের পরিত্রাণের জন্য কাজ করে গেছেন। নারীর অবস্থার পরিবর্তন ও নারীর মর্যাদা প্রতিষ্ঠা ছিল তার জীবনের ব্রত। অন্য ধর্মের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত উদার ও সহিষ্ণু।
হজরত কুসংস্কারকে কখনো প্রশ্রয় দেননি। যা সত্য, যা যুক্তিগ্রাহ্য, তার পক্ষেই তিনি অবস্থান নিয়েছেন। হজরত জ্ঞান চর্চার উপর গুরুত্ব দিয়েছেন সবসময়। এর ফলে মুসলিম সমাজ জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে যাওয়ার প্রেরণায় উজ্জীবিত হয়েছে। এখানে মরু ভাস্কর চ্যাপ্টারটিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা হয়েছে। সংক্ষিপ্ত কিছু অংশ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিশেষ কিছু গুণ এই চ্যাপ্টারে উল্লেখ করা হয়েছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শগুলো এই চ্যাপ্টারে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি কর্মকাণ্ড, প্রতিটি অংশই আমাদের জন্য শিক্ষণীয়। এই চ্যাপ্টারে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কিছু দিক উল্লেখ করা হয়েছে, কিছু দিক এখানে তুলে ধরা হয়েছে। এই পাঠের উদ্দেশ্যই হচ্ছে শিক্ষার্থীদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানানো এবং তাদেরকে সেই আদর্শ অনুযায়ী জীবন পরিচালনার জন্য অনুপ্রাণিত করা। এখানে পাঠের উদ্দেশ্য দেওয়া আছে। উদ্দেশ্যতে বলা হয়েছে, মহামানবদের প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলার জন্য এই চ্যাপ্টারটি এই পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং মহামানবদের মধ্যে শ্রেষ্ঠ মানব হচ্ছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঠ পরিচিতি পড়ার পর এখান থেকে এমসিকিউর জন্য বেশি প্রশ্ন পাওয়া যায়নি। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকাল কত বছর ছিল সেটা এমসিকিউতে আসতে পারে এবং এখানে আর তেমন কোনো অংশ এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট না। এটা যদি আপনারা পড়েন তাহলে সৃজনশীলের আনসার দিতে আপনাদের সুবিধা হবে। সৃজনশীলের অ্যান্সারে আপনারা যদি পাঠ পরিচিতির অংশগুলো তুলে দেন তাহলে আপনাদের সৃজনশীলের ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এটা অবশ্যই পড়বেন মনোযোগ সহকারে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।